চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে হস্তান্তরের বৈধতা প্রশ্নে রুল শুনানি শুরু হয়েছে হাইকোর্টে। শুনানিতে আইনজীবীরা বলেন, আদালতের নির্দেশ অমান্য করে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার। বুধবার হাইকোর্টে রুল শুনানি করেন ব্যারিস্টার আহসানুল করিম ও ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেয়া দেশের নিরাপত্তা নিয়ে আরও চিন্তা বাড়বে বলেও জানান রিটকারী আইনজীবীরা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আগামী ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির জন্য এই কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। গত ১৬ নভেম্বর রোববার বন্দর কর্তৃপক্ষ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে হস্তান্তরের জন্য দরপত্র মূল্যায়ন কমিটি গঠন করেছে। কমিটিটি অনুমোদনের জন্য ইতিমধ্যে নৌ পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
Submarine cable station, navy headquarters, air base এবং অয়েল রিফাইনারি, এয়ারপোর্ট এই পোর্টের কাছাকাছি। প্রতিশ্রুতি ইতিপূর্বে থাকা সত্ত্বেও যে সরকার দ্রুতগতিতে আগাচ্ছে সেটার জন্য কোর্ট অসন্তোষ প্রকাশ করেছেন।
আগাচ্ছে। Chittagong port is this not a Chittagong port, শুধু port না, এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে। সরকার, অন্তর্বর্তী সরকারের কাজ হলো যে সাময়িক কিছু কাজ, মৌলিক কিছু কাজ করা।